শান্তিপুর নামে একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে একটি গরিব পরিবার ছিল। সেই পরিবারে রাম নামে একটি চাষি ছিল। তার ফ্যামিলিতে সবসময় ঝগড়াঝাটি হতো, খুব অশান্তি তাদের দিন চলতো। রামু সেই ঝগড়াঝান্তির জেরে ঘর ছেড়ে একদিন মনের শান্তির খোঁজে সে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে যাচ্ছিল। সে দুপুরবেলা হাঁটতে হাঁটতে নিজের চিন্তাতে জঙ্গলের মধ্যে ঢুকে পড়ল আর একটা বড় গাছের তলায় এসে বসে পড়ল। রামু চিন্তা করছে যে আমি কি করি, আমি কি করতে পারি, আমার সংসারে যে অশান্তিগুলো যাচ্ছে না। হে ভগবান, সংসারে এত অশান্তি প্রতিদিন, আমার ভালো লাগে না। আমি যত কষ্ট করি খাটি, তবু আমার সংসারে অশান্তি যায় না। এই বলে রামু সেই গাছে থেকে একটা কিছু শব্দ শুনতে পেল তার পিছনের গাছ থেকে। তারপর সেই গাছে থেকে রামু লক্ষ্য করলো একটা আলোর ঝলকানি দিয়ে একটা কালো সাদা রঙের একটা দৃশ্য তার সামনে চোখে ভেসে উঠল। হঠাৎ একটা মস্ত বড় ভূত তার সামনে হাজির হলো। রামু ভয়েতে উঠে দাঁড়ালো এবং তার চোখ বড় বড় হয়ে গেল। ভূতটি বলল,
ভয় পাস না বৎস, আমি সব শুনেছি তোর কথা, তোর কষ্টের কথা আমি শুনেছি খুব, তাই আমি গাছে থেকে বাইরে এলাম।
ভূত মহারাজ, আমাকে নয় মেরেই দিন, আমার সংসারে তো এত অশান্তি, তার থেকে মরে যাওয়াই ভালো, বেঁচে থেকে আর আমার কোনো লাভ নেই।
তুই দেখতে থাক আমি কি করি।
এই বলে ভূতটি জাদু করে এক ঘোড়া মোহর আর অনেক টাকা পয়সা রামুর সামনে এনে হাজির করলো আর বলল, তুই বাড়ি গিয়ে আরও চমৎকার দেখতে পাবি। এই কথা শুনে রামু হাসতে হাসতে বাড়ির দিকে ফেরত আসছিল। সে দূর থেকে লক্ষ্য করছিল একটা বড় বাড়ি। সে বাড়ির সামনে এসে দেখলো তার বউ একটা মস্ত বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তারা সুখে সংসার।